ইচ্ছে ডানায় তোমাকে আবারও স্বাগত আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম অর্থহীন লিখেছেন দেবী। ওদের দুজনকে পাশাপাশি সিটে বসে সিনেমা দেখতে দেখে অবাক হয়ে গেলাম আশ্চর্য লোকে কত গুজুপি হটাতে পারে যদিও আমি শুধু ওদের পিঠি দেখতে পাচ্ছি তবুও চিনতে ভুল করেছি হতেই পারে না ওদের সঙ্গে চার পাঁচটা বছর একই বাড়িতে বাস করেছি সেটা বোধহয় বছর দশেক আগেকার কথা বা ওরই কাছাকাছি নতুন বিয়ে হয়ে আসা আনারি এই দম্পতিটি আমাদেরই নিচের তলার দুখানা ঘরের রাজ্যে সংসার পেতে বসেছিল ঘর দুটো ভাড়া দেওয়া সত্যি বলতে আমাদের দরকারে নয় ওদেরই দরকারে আমার ভাইপো ঝিনুর সঙ্গে বন্ধুত্ব সূত্রে কেমন করে যেন জেনে ফেলেছিল ওরা নিচের তলার ওই দক্ষিণ চাপা ঘর দুটো আমাদের এমনি পড়ে থাকে ব্যবহারে লাগে না এসে ধরে পড়ল ছেলেটি দিতেই হবে ঘরুনি জোটেছে ঘর জোটেনি প্রায় একটা বেসামাল অবস্থায় কাটাচ্ছে প্রেমঘটিত বিয়ের ভাগ্যে প্রায়শই যা হয় আমাদের সমাজে এগুলে ওকুলে কোনো কুলেই তেমন সমাদর সম্ভ্রমের ঠাঁই জোটে না অতএব মান বাঁচানোর দায়ে ঘর করবার জন্য ঘর খুঁজে বেড়ানো ঘর দুটো দক্ষিণ চাপা হোক হোক তাই যথেষ্ট ওদের কাছে আপাতত ওই স্বর্গ দক্ষিণা হওয়া তো তাদের নিজেদের মধ্যেই প্রচুর রয়েছে তবে অনুভবই নিচতলাটায় খুব কমই থাকত যতক্ষণ অমলেশ বাড়িতে থাকত শুধু ততক্ষণই পালিয়ে আসতো দোতলায় হয়তো সংসারের কোনো কাজ হাতে নেই সেলাই নিয়ে বোনা নিয়ে কোটবার জন্য কুটনো নিয়ে অথবা চাল নিয়ে কাঁকড় বাঁচতে বলতো একা একা ভয় করে বাবা আসলে বুঝতাম আমাদের এই সাজানো গোছানো দোতলাটা ওকে টানে সুন্দরভাবে থাকবার ইচ্ছেটা ওর প্রবল সেটা খুব স্বাভাবিকও কারণ অনুভা বেশ অবস্থাপন্ন ঘরের মেয়ে কথায় কথায় প্রায় ওর মুখে সে কথা এসে পড়ত বাবার ভীষণ ঘর সাজানো বাতিক ওই নিয়ে মার সঙ্গে লাঠালাঠি মা সবসময় বলবে এত কি দরকার এ তো বেশ সোফা সেটটি ছিল আবার সেসব বদলে নতুন কেন গেরস্থ ঘরে পিলোর বদিতে কি দরকার দরজা চাল্লা এত দামি দামি পর্দা ঝুলিয়ে কি স্বর্গলাভ হবে তোমার ও টাকা জমিয়ে রাখলে মেয়ের বিয়েতে কাজে লাগত ঠিকে ফিকে একটু হাসত অনুভা এরকম সময় তারপর আরো বলতো বাবা বলতো তোমার মেয়ের বিয়ের টাকা কি আমি রাখিনি ভেবেছ দেখো কি ঘটাটি করি অনুর বিয়েতে এমন ফার্নিচার দেব জামাই ব্যাটার তাক লেগে যাবে ওই রকমই কথা আমার বাবার তারপর অনু আবার একটু হেসে উঠত তা এমন বিয়ে ঘটলো মেয়ের বাবার কাছ থেকে লবডঙ্কা এ হাসিটা যেন চেষ্টা করে জোরালো করা আমি বলতাম তা হোক কে তোমার নিজেরই সব হবে বাবার জামাই করবে সবকিছু বাড়ি গাড়ি দামি ফার্নিচার তাতে কিন্তু অনুভব অবিশ্বাসের হাসিও হাসতো না হতাশার কথাও বলতো না বরং সোৎসাহী বলতো আমিও তো তাই বলি ওকে না হবার কি আছে মানুষিত করে এসব আমার বাবা কি একেবারে সেলফ মেড ম্যান বাবার বাবার তো কিছু ছিল না ও কেবল হেসে উড়িয়ে দেয় আমি কিন্তু বিশ্বাস রাখি তাছাড়া আমি নিজেও কিছু করব বিয়েটা অবশ্যই পাশ করা হয়ে ওঠেনি তাতে কি কত রকমের চাকরি আছে জগতে মেয়েদের জন্যে আজকাল অনেক দরজা খোলা অবশ্যই অনুভার সামনে চট করে তেমন কোনো দরজা খুলে যায়নি খোলার কথা বললে একটু ঘুরঘুলি বলা যায় পাড়ার একটা সেলাই স্কুলে সেলাই শিক্ষিকার চাকরি জুটিয়েছিল যার মাইনের অঙ্কটা মুখে বলতে বাধে তবু অনুভা তাতেই খুশি তবু তো কিছু বাড়তি রোজগার সেই বাড়তিটুকুর খেয়া নৌকায় সে তার ইচ্ছের সমুদ্র পাড়ি দেবার সাধনা চালিয়ে চলেছিল অনুভার সাধনায় তাদের সেই দক্ষিণ চাপা ছোট ঘর দুখানি দিব্য রূপ ধারণ করেছিল প্রথমেই একখানা পাখা ভাড়া করে ফেলেছিল অনুভা তারপর সেই পাখার পিছন পিছন যেন পাখা মেলে উড়ে উড়ে এসে পড়েছিল হালকা বেতের চেয়ার টেবিল সুন্দর ছাপের ছিটের পর্দা রং লাগিয়ে সভ্যভ করা প্যাকিং কাঠের জাল আলমারি বইয়ের র্যাক ছোট টুকটাক শৌখিন জিনিস অনুভার হাতের গুনে সামান্য উপকরণে ঘরের চেহারা মনোরম হয়ে উঠেছিল মনে আছে একদিন আমি হেসে বলেছিলাম তোমাদেরই সংসারের একটা নামকরণ করে ফেলো অনুভা মহোৎসাহে বলে উঠল বেশ আপনি একটা নামকরণ করে দিন আমি বললাম ধরো সুখনির কিংবা ভালোবাসার ঘর শেষেরটা শেষেরটাই সুন্দর বলল অনুভা অমলের শেষে বলল ঠিক আছে কালই তাহলে একটা সাইনবোর্ডের অর্ডার দিই নামটা লিখিয়ে নিয়ে এসে দরজার মাথায় ঝুলিয়ে দেব অনুভা রাগ দেখিয়ে বলল সাইনবোর্ড এ কি দোকান নাকি নেম প্লেট বলবে তো ওই হলো বলে হো হো করে হাসলো অমলেশ ভারী সুন্দর হাসিটা অমলেশের কদিন পরে একদিন তেমনই হাসির সঙ্গে অমলেশ বলল না নেম প্লেটটার নাম বদল করতে হবে অনুভা ঝলসে ওঠে হলো কই তাই বদল আহা একেবারে সঠিক নামই তো রাখা ভালো আমার তো মনে হয় নাম রাখা উচিত চাহিদা ঘর অনুভার চোখ গোলাকার তার মানে মানে খুব সোজা এ ঘরের চাহিদা তো পুরোতে দেখছি না একটা মিললেই আর একটা কিছুর বায় না অতএব চাহিদাটা অবশ্যই ঘরের জন্যে কিন্তু আসামি তো ঘরও কাজেই অনুভা রেগের রসাতল করে বলে সাজিয়ে গুছিয়ে থাকতে ইচ্ছে করে না তোমার আশ্চর্য অমলেশ বলে ইচ্ছে কেন করবে না কিন্তু কোথাও তো থামতে হবে এই তো বেশ সাজানো গোছানো হয়েছে আবার তোমার ঘরের টেবিল ফ্যানের বায়না অনুভার যুক্তি সেই তো একটা লড়বড়ে শব্দ ঘ্যান ঘ্যানে মাস মাস এক মুঠো করে টাকা ভাড়া যাচ্ছে অথচ গোড়ায় একটু খরচা করলেই ইনস্টলমেন্টে পাখাটা কিনে ফেলা যায় যুক্তিটা ফেলনা নয় কিন্তু অমলেশ বলে অবিরত যদি চাহিদার তালিকা বাড়াতে থাকো তুমি আর তার পিছনে সর্বশক্তি নিয়োগ করতে থাকো তাহলে সুখনীরটা আর হলো কখন তাহলে বলো কর্মক্ষেত্র অথবা শেষ রায় দেয় অনুভা অতএব মাস পড়লেই দেখা যায় মাসকাবাড়ি বাজারের সঙ্গে সঙ্গে অনুভা অমলেশ ঘরের জন্য কিছু একটা কিনে এনে হাজির করছে আর দেখা যেত উৎসাহটা কিন্তু অমলেশেরই বেশি তার মানে মতান্তরটা ওদের সুখের বিলাস কথা কাটাকাটিটা আল্লাদের বিকাশ ওদের ঘিরে সর্বদাই যেন একটু সুখ আর আহ্লাদের পরিমণ্ডল নিচের তলার ওই তুচ্ছ ঘর দুটোকে স্বর্গতুল্য করেই যাপন করেছিল ওরা চার পাঁচটা বছর তারপর অমলেশের চাকরিতে প্রমোশন হলো আর অনুভা নিজেই একটা সেলাই শিক্ষণ কেন্দ্র খুলল অতএব ওরা দক্ষিণ খোলা দোতলার ফ্ল্যাটে উঠে গেল কিন্তু আমাদের সঙ্গে সম্পর্ক উঠিয়ে দেয়নি যখন তখন বেড়াতে আসতো সময় পেলেই হাসি গল্পে খানিকটা সময় হালকা করে দিয়ে যেত আমিও গিয়েছি মাঝে মাঝে দেখেছি আরো কত কি করেছে অনুভা ওদের ফ্রিজ হয়েছে আলমারি হয়েছে জোড়া খাট হয়েছে গ্যাসের স্টোভ প্রেশার কুকার আরো কত কি অমলেশ বলতো অনু ওর বাবার অপরাধের জরিমানা দিচ্ছে বুঝলেন ওর বাবার জামাইকে যা যা দেওয়া উচিত ছিল ও তার সবই প্রায় দিয়ে চলেছে আমায় অনুভা বলতো আহারে আমি যেন সবই নিজের টাকা থেকে করেছি দুজনের রায় থেকে গুছিয়ে সংসার চালিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে করেছি আমি বলতাম সেটাও তোমারই করা অনুভা গুছিয়ে সংসার করে টাকা বাঁচানো কি সোজা ক্রেডিট অনুভা হাসত সাফল্যের হাসি মনে হতো এবার ওদের সংসারের নামকরণ করা যায় সুখনির কিন্তু অনুভার ওই সাফল্যের আর সুখের অন্তরালে যে আরেকটি পিপাসা আরেকটি শূন্যতা জন্ম নিয়েছিল সেটাও টের পাচ্ছিলাম এতদিন বিয়ে হয়েছে অনুভার সে মা হয়নি হঠাৎ একদিন বলে বসল এত সব করে আর কি বা লাভ হলো মানে হয় না কোনো আমি বুঝতে পারলেও সেদিকে না গিয়ে হালকা গলায় বললাম কেন আবার কিসের চাহিদা তোমার চাহিদা ঘরের অমলেশ স্ত্রীর দিকে একটু কৌতুক কটাক্ষ করে বলল এখন চাহিদা তোলনা খাটের আর প্যারাম্বোলেটরের অনুভা রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল তারপর আমাকে দীর্ঘদিনের জন্য চলে যেতে হলো রাজস্থানে নানা জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছি সম্প্রতি আবার ফিরেছি ফিরে এসে চেনা জানা জগতের সববার খোঁজ নিচ্ছিলাম বিনুর কাছে অনুভা অমলেশের খবর জিজ্ঞেস করতেই বাজিটা বলে দিল কিনা ওদের কথা আর জিজ্ঞেস করো না নাম করতে ইচ্ছে করে না ওদের সে কি কেন ওরা ডিভোর্স করেছে আর কিছু শুনতে যেও না কেলেঙ্কারি চরম বিশ্বাস করতে সময় লেগেছিল কিন্তু বিনু খামোখা কেন বাজে কথা বলতে যাবে এই ভেবেই শেষ অব্দি বিশ্বাস করতে বাধ্য হলাম ভাবলাম জগতে কি না ঘটতে পারে কিন্তু এখন দেখছি বাজে কথাই বলেছে বিনু হয়তো নিজেই যোগাযোগ রাখতে পারে না আর কোথাকার কোন শোনা কথা উদর বোঝা বুধোর ঘাড়ে চাপিয়েছে ওদের পাশাপাশি বসে সিনেমা দেখতে দেখে নিঃশ্বাস ফেলে বাঁচলাম আমি পিছনে বসে আছি ওরা সামনে অন্ধকারের সুযোগে অমলেশের কোলের উপর অনুভার হাতখানি মনে মনে হাসলাম এক্ষুনি সাড়া দিয়ে রসভঙ্গ করতে চাই না বাবা তাছাড়া সাড়া দেওয়া মানেই অন্তত দুটো চারটে কথা কওয়া তো বটেই আর তখন পার্শ্ববর্তীরা বিরক্তি প্রকাশ করবেন সিনেমা হলটা যে কথা বলার জায়গা নয় এইটা বোঝাতে একশোটি কথা বলবেন তীক্ষ্ণ মন্তব্য করবেন অতএব ছবি শেষ হওয়া পর্যন্ত চুপচাপ থাকাই ভালো হল থেকে বেরিয়ে কথা হবে যথাসময়ে ছবি শেষ হল জনগণমন সমাধা হল হল থেকে বেরোবার সময় ঠিক নজরে রেখেছি সিঁড়িতে নেমেই ডেকে উঠলাম অনুভা অনুভা চমকে এদিক ওদিক তাকিয়ে দেখল আবার ডাকলাম হঠাৎ দেখি অনুভা আর দিকে না তাকিয়ে তাড়াতাড়ি এগোচ্ছে ব্যাপার কি অনুভা ঠিক বুঝতে পারেনি ডাকটা পিছন থেকে আসছে সামনের দিক ভেবে সামনেই এগোচ্ছে অগত্যা আমাকেও দ্রুত এগোতে হলো এবং ধরেও ফেললাম হেসে বললাম ডাকটা কোন দিক থেকে এলো বুঝতে পার বুঝি অনুভার মুখে আমার উৎফুল্ল হাসির প্রতিবিম্ব দেখতে পেলাম না একটু ফিকে হাসি হেসে বলল বুঝতে পেরেছিলাম অনুভার মুখটা শুকনো রংটা মলিন চোখ দুটো নিষ্প্রভ কোন শোকের ব্যাপার নয় তো। বেচারির বাবা কি মা হয়তো বললাম কোথায় আছো এখন সেই ফ্ল্যাটটাতে না আবার বাসা বদল অনুভা একটু ইতস্তত করে বলল না না সেখানেই আছি তবে চলো পৌঁছে দিই উঠে এসো আমার গাড়িতে যেতে যেতে গল্প হবে কতদিন পরে কলকাতায় ফিরলাম কই অমলেশ কই কোন দিক দিয়ে বেরোলো দেখো দেখো আবার না ট্যাক্সি ধরতে ছোটে ভিড় ঠেলে ঠেলে বেরিয়ে আসছিলাম তাকাচ্ছিলাম এদিক ওদিক অমলে হঠাৎ চোখ ছাড়া হয়ে কোন দিকে গেল অনুভা কিন্তু চলেছে নির্বিকার আমার গাড়ির কাছে এসে পড়ে ব্যস্তভাবে বললাম কোন দিকে গেল তো আমি সেই ট্যাক্সি ধরার কথাই ভাবছিলাম অনুভা গাড়ির দরজায় হাত রেখে আমার চোখে চোখ না ফেলে অদ্ভুত একটা বর্ণহীন স্বরে বলল ওর বাসায় চলে গেছে আমার সারা শরীরটা হঠাৎ কাঁটা দিয়ে উঠল আমার বিনুর কথা মনে পড়ে গেল কিন্তু তাহলে একত্রে সিনেমা দেখা অন্ধকারের সুযোগে কুলের উপর হাত রাখা এগুলোর কি রহস্য রহস্য ভেদ হল আস্তে আস্তে অনুভাকে গাড়িতে তুলে দিয়ে ওর ফ্ল্যাটে এলাম সেই দক্ষিণ খোলা দোতলার ফ্ল্যাট সেই খাট সেই আলমারি ফ্রিজ গ্যাস প্রেসার কুকার সম্বলিত দুঘরের সংসার যেখানে যেমন সাজানো ছিল ঠিক তাই রয়েছে শুধু সবকিছুর উপর ধুলো শুধু পর্দা কুষান বেডকভার ময়লা ময়লা শুধু সংসারের দুজনের মধ্যে একজন মাত্র অনুভা বলল হ্যাঁ বিনুদার কথাই ঠিক আমরা আর এক নেই রুদ্ধশ্বাসে বলি কিন্তু এটা কি করে সম্ভব হল অনুভা অনুভা আসতে বলল আমিও এখন তাই ভাবি কি করে সম্ভব হল অথচ হয়েও গেল কিন্তু এত বড় একটা ব্যাপারের কারণ তো কিছু থাকবে অনুভা কেমন একরকম হেসে বলল কারণ ছিল না কারণ সৃষ্টি করা হল আইনও যেমন আছে তেমনি আইনের ফাঁকও আছে ইচ্ছে করে চেষ্টা করেও দোষী সাজল অথচ অনুভা মাথা হেঁট করে বলল শব্দ সামারই হঠাৎ একটা নিস্তব্ধতা নেমে এলো আমিও চুপ অনুভাও চুপ কিছুক্ষণ পরে অনুভাই আবার কথা বলল ভূতে পাওয়া কথাটা হাসির বলেই জানতাম দেখলাম কথাটা হেসে ওড়াবার নয় নিজের জীবনেই দেখলাম ভূতেই পেয়েছিল আমায় এখন ভাবি কি নির্লজ্জতাই করেছি অথচ তখন মনে হয়েছিল বাচ্চা কাচ্চাহীন সংসার একেবারে অর্থহীন আমার মনে হয়েছিল এই না হওয়াটার জন্য ওই দায়ী ওর ত্রুটির জন্যে আমার জীবনের সম্পূর্ণতা এলো না অন্ধের মতো ওই ভাবনাটার মধ্যেই নিজেকে একেবারে সমর্পণ করে বসলাম আর কি যে এক নিষ্ঠুরতায় পেয়ে বসলো আমায় উঠতে বসতে অভিযোগ অসন্তোষ শুরু করে দিলাম তারপর অনুভব লান হাসির সঙ্গে বলল আপনি হয়তো আমাকে খুবই নির্লজ্জ ভাবছেন আর সত্যি তো তাই নির্লজ্জ না হলে ডাক্তারের কাছে ছোটাছুটি করি ও কেবলই বলেছে ঈশ্বর আমাদের যা দেননি তাই নিয়ে এত অশান্তি পাও কেন যা দিয়েছেন সেটাই কি কম আমাদের দুজনকে তো দিয়েছেন দুজনের জন্যে কিন্তু আমার তখন এই কথাগুলো খুব ছেঁদো মনে হতো রাগ করে বলতাম নিজের ত্রুটি ঈশ্বরের উপর চাপালে অনেক সুবিধে বেশ প্রমাণিত হোক ঈশ্বর আমাকেই দেননি তোমার তো চাহিদা নেই আমারই চাহিদা অতইব জানা দরকার আমি ওর সিঁদুরবিহীন সম্বলিত হেঁট করা মাথাটার দিকে তাকিয়ে বললাম থাক অনুভা তোমার বলতে কষ্ট হচ্ছে সিঁদুর পরাটা অনুভার একটা আর্ট ছিল খুব সরু অথচ অনেকটা টানা কপালের উপর থেকে একেবারে প্রায় মাথার পিছন পর্যন্ত যেন স্মৃতিটা প্রায় অস্পষ্ট অনুভা আবার কুমারী জীবনে ফিরে গেছে তারপর অনুভা আসতে বলল প্রকৃত কথাটা কাউকে বলতে না পারা আরো কষ্ট নিজের অপরাধের ভার বয়ে বয়ে থামল একটু তারপর আবার বলতে লাগল সে যাক ডাক্তারের কাছে যাওয়া হলো ডাক্তার বলল ত্রুটি আমারই মধ্যে মা হওয়ার যোগ্যতা আমার মধ্যে নেই ওই রায় শুনে লজ্জায় দুঃখে অপমানে হঠাৎ ক্ষেপে উঠলাম আমি এতদিন ধরে ওকে যা কিছু বলেছি যত কিছু অভিযোগ করেছি তার ধিক্কার আর গ্লানি যেন বুকের মধ্যে হাতুড়ি বসাতে লাগলো সেই আঘাতের যন্ত্রণা সহ্য করতে পারলাম না চালায় ছটফটিয়ে বলে বসলাম ডাক্তারের সঙ্গে ষড়যন্ত্র করতে বা অসুবিধে কি ঘুষ দিতে পারলে কে কেনা যায় শুনে ও হঠাৎ যেন পাথর হয়ে গেল কতদিন কত নিষ্ঠুর কথা বলেছি কত ডোর ব্যবহার করেছি এরকম মুখ কোনো দেখিনি অনেকক্ষণ ওইভাবে বসে থেকে শুধু বলল বিশ্বাস চলে গেলে আর কি থাকে তারপর থেকে ও একেবারে আমার সংস্রপ ত্যাগ করল কোথায় থাকে কোথায় খায় মাঝে মাঝে এসে টেবিলের উপর কিছু টাকা রেখে চলে যায় কথা বলে না সে অপমানের টাকা আমি বা নেব কেন আর নেই বা করবো কি আমি কি রাঁধছি খাচ্ছি দিনের পর দিন শুধু চা কাটিয়ে দিয়েছি একটা একটা অভিমানে আমিও না হয় কথা ফেলেছি তার কি ক্ষমা নেই কিন্তু ক্ষমা তো দূরের কথা ও অন্য পথ ধরল অর্থাৎ উচ্ছন্নের পথ ধরল আমারই সেলাই স্কুলের একটা বাচাল বিধবা মেয়ের সঙ্গে এমন বাড়াবাড়ি মেলামেশা করতে শুরু করল যে লোকের কাছে মুখ দেখানো ভার হল মেয়েটাকে স্কুল থেকে তাড়িয়ে দিলাম কিন্তু সে উল্টো চাপ দিয়ে শাসিয়ে গেল নালিশ করবে কারণ সে কথা মুখে আনতে পারছি না আপনার সামনে হ্যাঁ এইভাবেই শোধ নিল অমলেশ নিজেকে ধ্বংস করে প্রমাণ করলো সে খাঁটি কিন্তু আমি তখন মরিয়া ও যে এভাবেই শোধ নিতে পারে এ আমার ধারণার বাইরে ছিল কিন্তু এখন ভাবি কেনই বা তা ছিল অমলেশ রক্তমাংশের মানুষ ওকে আমি যে অপমান করেছি তার তো পরিমাপ হয় না কিংবা ওরও হয়তো আর ফেরার পথ ছিল না তারপর সে অনেক নির্লজ্জ কাহিনী নিজের চরিত্রহীনতা প্রমাণ করে নিজেই ও আমাকে দিয়ে ডিভোর্সের মামলা আনাতে বাধ্য করল কারণ সেই মেয়েটা তখন ওকে বিয়ে করতে বাধ্য করাচ্ছে তারপর আর কি এই তো দেখছেন সেলাই স্কুলটা ভালোই চলছে কাজেই আমারও চলে যাচ্ছে আমি বলে ফেলি আর অমলেশ অনুভা আবার আসতে বলে সে তার সঙ্গেই আছে বড় লোকের একমাত্র মেয়ে অল্প বয়সে বিধবা হয়েছিল তাই শূন্যতা কমাতে সেলাই শিখতে এসেছিল এখন তো আবার সধবা হয়েছে স্বামী পুত্র নিয়ে সুখেই আছে অনুভার কথার ভঙ্গিতে যেন অঙ্ক মিলিয়ে ফেলার নিশ্চিন্ততা কিন্তু অঙ্কটা মিলল কই এই যে একটা ধাঁধার অঙ্ক হয়ে খোঁচা হয়ে দাঁড়িয়ে রইল এতক্ষণে যা শুনলাম তার মধ্যে এই দুজনে সিনেমা দেখতে আসাটা আসে কোথা থেকে সেটা নাকি সেটা দৈবের ঘটনা মাত্র মানে শুরুটা থেমে থেমে অনুভা যা বলল তার সার মর্ম একা বাড়িতে সন্ধ্যেবেলাটা অসহ্য লাগে বলে মাঝে মাঝেই সিনেমায় চলে আসত অনুভা হঠাৎ একদিন দেখতে পেল পাশের সিটের লোকটা অমলেশ বুঝতে পেরে ছুটে পালিয়ে যেতে চেয়েছিল অনুভা তারপরই ভাবল কেন যাব ওকে তো তাহলে অনেকটা মূল্য দেওয়া হয় চেপে বসে থাকবো শেষ পর্যন্ত দেখিও কি করে কিছুই করেনি অমলেশ বুঝতে পেরেছে এমনও বোঝা যায়নি শুধু উঠে দাঁড়িয়ে পড়ার আগে আস্তে আস্তে বলেছিল কত বাজে বাজে লোক তো পাশে বসে অনুভা কিছু বলতে পারেনি ঠিক সেই সময়ে অনুভার গলাটা কেমন বুঝে গিয়েছিল বাড়ি ফিরে অনুভা ঠিক করল আর কোনো দিন সিনেমা যাবে না কিন্তু কদিন পরেই ডাকের খামে এক লাইন চিঠির সঙ্গে মেট্রোর টিকিট একখানা বেশ দামি সিটের চিঠিটায় লেখা খুব কি অসম্ভব ক্ষতি কি অনুভার সর্বশরীর প্রথমটা হিম হয়ে গেল তারপর আগুনের মতো জ্বলে উঠল ভাবলো টিকিটটা টুকরো টুকরো করে ফেলে দেবে তারপর চিন্তা করে দেখল ওতে কোনো ফল হবে না অমলে সত ভাববে ডাকের গোলযোগ অথবা ভাববে অনুভার শরীর খারাপ ওর সামনে গিয়ে ছিঁড়তে হবে সেটার জন্য অতএব যেতেই হলো কিন্তু হলের দরজার কাছে অমলেশকে দেখে অনুভার সেই ভার মুখটা এতটাই উজ্জ্বল হয়ে উঠল যে ঠিক সেই মুহূর্তে চিঠিটা ছেঁড়া যেন বোকার মতো দেখতে লাগবে এটাই মনে হচ্ছে অনুভার কোনো কথাবার্তা নেই শুধু সিনেমা দেখে আসা তারপর আবার তারপর আবার সেই একই পদ্ধতি চিঠির ভাষাটার অদল বদল হয়তো কোনোদিন চিঠিতে লেখা থাকে ছবিটা শুনেছি অপূর্ব না দেখাটা লোকসান আবার কোনোদিন লেখা থাকে ছবিটার দুটো কাগজে দুরকম সমালোচনা বেরিয়েছে আসলে কি দেখা দরকার আবার কখনো লেখা থাকে তোমার প্রিয় নায়কের ছবি তাই প্রথম শোতেই ব্যবস্থা ক্রমশ ব্যাপারটা নেশার মতো দাঁড়িয়ে যাচ্ছে ক্রমশ কলকাতার সব হলই চেনা হয়ে যাচ্ছে অনুভার দেখা হয়ে যাচ্ছে সব ছবি ইংরেজি বাংলা অথবা অনুভার বাসা থেকে খুব দূরের পাড়ায় অথবা গোলমেলে পাড়ায় হলে চিঠিতে লেখা থাকে গড়িয়াহাট ব্রিজের ডান দিকে অপেক্ষা করো এ হলটা খুঁজে বের করা তোমার পক্ষে শক্ত গড়িয়াহাট ব্রিজটা অনুভাদের বাসার নিতান্ত নিকটে নতুন কোনো ছবির সন্ধান না পেলে মাঝে মাঝে উত্তর কলকাতায় চলে যায় থিয়েটারে ওই অঞ্চলে চেনা জানা তেমন কেউ নেই বলে বেশ নিশ্চিন্তেই বসে দামি সিটে বসে অমলেশের এখন চাকরিতে অনেক উন্নতি হয়েছে প্রথম প্রথম ফেরবার সময় অমলেশ খানিকটা পথ একসঙ্গে এসে কোনো একখানে ছেড়ে দিত এখন অনুভাকে প্রায় দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে যায় অবশ্য বাড়ির মধ্যে ঢোকে না কোনো দিনই এখন অমলেশ কোম্পানি থেকে একটা ছোট গাড়ি পেয়েছে নিজের ব্যবহারের জন্যে অফিস ফেরত নিজস্ব জগতের পর্ব সেরে রাত করে বাড়ি ফেরাই ও রীতি ড্রাইভার নেয়নি নিজেই চালায় অতএব ওর গতিবিধির খবর ওর নিজেরই হাতে আমি জিজ্ঞেস করলাম কিন্তু আজ আজ আপনাকে দেখে তাড়াতাড়ি পালালো একটু হাসির মতো করে অনুভব বলল। যেন কোনো ছোট ছেলের দুষ্টুমির কথা বললো কৌতুকের ভঙ্গিতে আমি কিন্তু ওর মুখটা দেখতে পাচ্ছিলাম না ওর ঘাটটা জানলার দিকে ঘুরানো ছিল আমি ওর সেই অলংকারবিহীন ঘাটটার দিকে তাকিয়ে আস্তে আস্তে বললাম কিন্তু এখন এসবের মূল্যই বা কি আর মানেই বা কি অনুভা হঠাৎ খুব হালকা গলায় বলে উঠল মানেও কিছু নেই মূল্যও কিছু নেই এখন মাঝে মাঝে এক একটা সন্ধে একটু ভালো কাটে এই আর কি গল্পটা পড়ার পর থেকে মনের মধ্যে একটা গান খালি ঘুরপাক খাচ্ছে আর বারবার মনে হচ্ছে রবি ঠাকুর কোথায় অনুভার জন্যই এমন গান সৃষ্টি করেছিলেন জীবনে পরম করোনা হেলা করোনা হেলা হে গরবিনী জি হে গরুবিনী বৃথায় কাটবে বেলা সঙ্গ হবে যে খেলা সুধার হাটে ফুরাবে বিকি কিনি হে গরুবিনী জীব लभोधाने दुख তোমার আজকের গল্প সেটা অবশ্যই জানিও যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটা লাইক করো প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো আর যদি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য খুব ভালো থেকো